So hey guys, আসসালামু আলাইকুম, myself Ayesha and welcome to my channel যারা আয়েশা জি ব্লগ। তো আজকের ভিডিওটি নিয়ে আসছি, আমরা যাচ্ছি নদীর পাড়া, দাদার বাসা থেকে নদীর পাড়া যাচ্ছি, দাদার বাসায় আসছি ঈদ করতে। এখন আমরা নদীর পাড়ায় যাচ্ছি। সো দাদার বাসায় দেখতেছি গাছপালা, মানে অনেক দূরে ভাই। আর নদী পাড়া আসলে ছোটোবেলায় গেছিলাম, এখন আমরা নদী পাড়ে মেলায় যাচ্ছি। সো অনেকটাই দূরে ছিল, এই জন্যই একটু যাইতে লেট হবে। তো এখানে মা দেখছিল পরিবেশটা। তো আমরা এতটা দূরে, মানে এখান থেকে জানি না কত দূর, মানে অনেকক্ষণ যাইতেই ছিলাম, যাইতেই আসি, যাইতেই আসি, যাইতেই আসি, যাইতেই আসি ভাই। সো অনেক দূরে গাইস, মানে অনেকটা দূরে। এখানে আমি গ্রামের পরিবেশ দেখতেছিলাম, খুব ভালো লাগছিল। এটা আসলে গ্রাম না, এটা আসলে ঢাকা টঙ্গী মীরের বাজার। এখানে আসলাম, দেখি একটু গ্রামের মতোই লাগছিল। তো অনেক দূরে ছিল, যেতে যেতে মনটাই ভেঙে গেল। সো গাইস, যারা যারা এই ভিডিওটা দেখতেছো, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাবেন। সো আমি একটা কথা বলতে চাই, কাদের কাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মানে খুব কষ্ট করে এই ভিডিও এডিটিং করি, মানে আমি নিজেই এডিটিং করি, এছাড়া আর কেউ এডিটিং করে না, সত্য কথা। এখানে অনেক দূরে রাস্তায় অনেক যাইতেই ছিলাম, মানে এত দূরে মাথা ঘুরে গেল ভাই, এতটা দূরে।
একটা জায়গায় গেছি, এত কথা বলছি ভাই।
গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ কত কথা বলছি। পরে গাইস জায়গাটা এতটা দূরে আমার মাথা ঘুরে গেছে ভাই, এত দূরে। পরে দেখলাম এখানে সাইকেল চ্যালেঞ্জ করছিল, আমিও দেখলাম। মা বলছে কি এখানে এই চ্যালেঞ্জে যে জিতবে তারে একটা আইসক্রিম খাবো। আচ্ছা, না বুঝে না জেনে অপরিচিত মানুষকে আইসক্রিম খাওয়াবে, এটা কেমন কথা ভাই? ভাই আমি কিছু জানি না, তোমরাই কমেন্টসে জানাও এটা কেমন কথা ভাই। সো এখানে আমার মা ভিডিও করছিল। আমরা আর একটা মেলায় আসছি, যে এখানে একটা মেলায় আসছি আমি।
আমি আসছি, মা বাবা আসছি, সব মানে মা বাবা আমি আসছি। সো এখানে মা বলছে একটা ছবি তুলাম, বলছি না, জায়গাটা শুনো না দেখে ছবি তোলা হইল না, এই জন্য বলছে ভিতরে ঢুকবো কখন? মা বলে একটু পর দাঁড়া, তোর বাবা আইসা নুক। শেষ পরে বাবা আসছে, পরে আমি ভিতরে ঢুকছি। সো এখানে বাচ্চা দুটো খেলতেছিলাম, বারবার বলছিলাম যে মা এই পিছনে এই ঝুলাঝুলি ওটাই উঠবো, এই বাচ্চাদের খেলা উঠবো না। মা বলছে না এই বাচ্চাদেরটা উঠ, আমি বলছি না। পরে বলছে জায়গাটা ভালো লাগে না, আরেকটা জায়গায় চল। এই জন্য আরেকটা জায়গায় যাচ্ছিলাম, মানে এরকম আরেকটা মেলায় যাচ্ছিলাম, ওই মেলা সুন্দর ছিল না। পরে এখানে জায়গা দেখছিল আম্মু যে কি কিনবে, অনেক দূরে ছিল। পরে শেষ পর্যন্ত ওই মেলায় আসতে পারি, তোমরা মানে ওই মেলায় আসতে পারছি। ওই যে সামনে ওই মেলাটা, মায়ের নাকি ওই মেলাটা ভালো লাগে নাই, ছোট্ট মেলা, এই জন্য বড় মেলায় আসছে। পরে মা এমন জায়গায় মানে দাঁড়ায় ছিল, মানে কি করবো আমি নিজেও জানি। পরে আমার মা বলছে চল কিছু ফুল কিনি। আমি বলছি হ্যাঁ মা চল, আমার ফুলের ঘ্রাণ শুনতে ইচ্ছা করতেছে। পরে আমার মা বলছে যে চল একটা ফুল কিনি, এক মানে মানে তিন চারটা ফুল কিনি। আমি বলছি ওকে ঠিক আছে। পরে মা ফুল দেখতেছিল, ভাই ফুল কিনতে এতক্ষণ লাগে ভাই, আমার জীবনটা শেষ, মানে জীবনটা শেষ। ফুল কিনতে এতক্ষণ লাগে, কোনটা নিবে কোনটা নিবে না, কোনটা কাটা আছে কোনটা কাটা নাই, একটু কষ্ট দিয়ে পেঁচায় দেন, ওটার সাথে ওটা মিলিয়ে দেন, পিঙ্ক কালারটা কই, এই গোলাপ ফুলটা ভালো হবে কি না, এই হলুদটা আয়সা জামার সাথে মিলছে, দুইটা নাও, আর ওইটা নাও, এই নাও, এই নাও, সেটা, এ সেটা, ওটা ওটা, শেষ পর্যন্ত ভাই ফুল কেনা ডান। ভাই শেষ পর্যন্ত ফুল কেনা ডান। আমি তো অবাক হয়ে গেছি। আচ্ছা এতক্ষণ ধরে মানুষ ফুল কিনে। আর আমি আমার বাবার কাছ থেকে রিকোয়েস্ট করছিলাম, বাবা ওই সাপের মতো ওটা ঘুরে ওখানে চলো ওখানে চলো। বাবা বলছে না না, এখানে শুধুমাত্র ছবি তোলার জন্য আসছে। আমি বলছি পাগল নাকি, মানুষজন তাকায় আছে। পরে বলছে তাই বল, ঠিকই বলছো তো। পরে মা এই বেলুনগুলা ভিডিও করছিল, বেলুনগুলা নিবেন বলে, বুঝছা। আমার গলাটা কেমন জানি হয়ে গেল। সো এখানে আমি বাবাকে রিকোয়েস্ট করার পর শেষ পর্যন্ত বাবা রাজি হয়েছে। পরে মা বলছে চল এই বেলুনটা কিনি। আমি বলছি ঠিক আছে কিনো কিনে কিনো, আমি জানি না। আসলে আমি এইসব বাচ্চাদের বেলুন ক্যান্ডি এইসব কিনি না, কারণ আমি কি বাচ্চা ভাই? আমার বয়স 9, আমি অনেক বড় ভাই। আমি বাচ্চাদের জিনিস ইউজ করবো কেন? হ্যাঁ বাচ্চা নাকি?
আমি বাচ্চা না, আমার 9 বছর, এই জন্য আমি কিনতে চাই নাই, আম্মুই কিনা দিছে। পরে এটা আমি নিয়েছি, আমার বাবাকে আগে দেখাবে যে আমার বলবে যে এটা নিবে কিনা, এই জন্য সামনে যাচ্ছিল। পরে বলছে বাবা নিবে। তারপরে যখন মানে দাম শুনছে, মানে মা 30 টাকা দাম, পরে বলছে কি নিবে না, এই জন্য বেলুনটা হাতে দিছে আর ফুলটা আমার হাতে দিয়ে দিছে। সো এখানে খেলাধুলা শুরু হয়ে যাচ্ছে। এখানে একটু পর ঘোরাঘুরি শুরু হয়ে যাবে, তারপর মাথা ঘোরাঘুরি শুরু হয়ে যাবে। সো এখানে ঘোরাঘুরি শুরু হয়ে গেল। সো এখানে মানে ঘোরাঘুরি শুরু হয়ে গেছিল, এত জোরে ঘুরতেছিল আমার মাথা গুড় গুড় হয়ে গেছিল। সো এখানে সবার পরিবারকে নিয়ে আসছে আর হাত মেলাচ্ছে। আমি ওখানে যা অনেক অবাক হচ্ছিলাম, আমার মাকেই দেখতে পাচ্ছিলাম না, আমার মা কোথায় গেল, মানে এত অবাক হচ্ছিলাম, মানে আমি মাকে খুঁজে পাচ্ছিলাম না। আমার মার বোরকা হলো গিয়া পার্পল কালার, আমার মাকে দেখছিলাম না, দেখছিলাম না। পরে হঠাৎ করে আমার বাবাকে দেখি, পরে সবার মতো আমিও আমার বাবার হাত মিলাই। <laughs> বিষয়টা কেমন না, হ্যাঁ, মানে আমি অনেক অবাকই হচ্ছিলাম। সো এখানে ঘোরাঘুরি করছিল, আমিও দেখছিলাম। সো ঘোরাঘুরি এখনো হয় নাই। পরে এই সময় আমি আবার দেখছিলাম মা কোথায়। হ্যাঁ, আমি এই সময় আবার দেখছিলাম মা কোথায়। অনেকক্ষণ ধরে আমি দেখছিলাম আমার মা কই, আমার মা কই, আমার মা কই, মানে এত ভয় পাইছি মুখটা একবার আকাশে চলে গেছে। মানে মা যখন আসছে পরে আমি হাইসা দিছি, কারণ বাবা বলছে এই যে এখানে তোমার মা। <laughs> আমি হাইসা দিছিলাম। পরে দেখি যে একটা ফুল নাকি ওখানে রাইখা আসছি, এই জন্য আমার মাথা ঘুরে গেছে। কারণ তখন ওই ফুল নিতে যায় 40 মিনিট লাগছে, এই জন্যই মাথা ঘুরে গিয়েছিল। পরে আমি বুঝতেছিলাম না যে এখন কি করব, আবার কি ওই বেড়ার কাছে যাই কি ফুল কষ্ট লাগাবো। পরে আমি মারে বলছি, মা দেখো এই যে এই ফুলটা ছিঁড়ে গেছে, এটা তুমি রাইখা দাও আর এটা আমাদের বাসায় নিয়ে যায়। আমার মা বলছিল আরে না না, এটা তোমার বাবার হোন্ডায় সাজায় রাখবো, বাইকে সাজায় রাখবো। আমি বলছি ঠিক আছে। পরে এখানে মা জায়গাটাকে ভিডিও করছিল। সো মা এখানে ভিডিও করছিল জায়গাটাকে সুন্দরভাবে। সো এখানে আমিও একটা জায়গা চোখে পড়ে, এই জন্য আমি দেখছিলাম। আমার চুড়ি অনেক বেশ পছন্দ, আমার চুড়ি বেশ ভীষণ পছন্দ চুড়ি, কিন্তু আমার মা আমাকে কখনো চুড়ি কিনে দেয় নাই, ছোট চুড়ি কিনে দিত।
মামা আমাকে চুড়ি কিনে দেয় না। আমার এই চুড়িটা পছন্দ হয়েছে কারণ এটা আমার ঈদের জামার সাথে মিলছে। ঈদ তো করে ফেলেছি আমি, যা কারণ কিছুদিন পর নাকি আমরা একটা বিয়ের দাওয়াত খাবো, এই জন্য আম্মাকে বলছিলাম মা এই চুড়িটা কিনে দাও, ওটার সাথে মিলে যাবে, বিয়ের দাওয়াতে পরে যাবো। মা বললো না না এরকম না, না একদমই না, একদমই না, এটা না, এটা না, বাচ্চার কি চুড়ি পরে? হ্যাঁ বাচ্চার কি চুড়ি পরে, একদম মাইক দিব, মানে এটা বলছিলাম, ঠিক আছে। পরে মা দেখছিল এইসব চুড়ি অনেক সুন্দর। আচ্ছা আমার পছন্দের চুড়ি তোমাদের কেমন লাগে বলো, তোমরাই কমেন্ট করে জানাও। মা বলছে না একদমই না, তোমাকে কাঠের চুড়ি কিনা দিবে, এগুলা কাচের চুড়ি, তোমাকে কাঠের চুড়ি কিনে দিব, এগুলা কাচের চুড়ি সব, এগুলা পরলে ভেঙে যাবে, বুঝছো বুঝছো আয়েশা? এটা বলতে এসে পরে আমি মাকে বলছিলাম মা তুমি দেখো। মা দেখছে সুন্দর কিন্তু এটা কাচের, বুঝছো? মা কাচের চুড়ি একদমই পছন্দ করে না, হাত থেকে পড়ে যায়, ভেঙে যায়। মাকে বারবার রিকোয়েস্ট করছিলাম মা আমাকে এটা কিনে দাও, মা আমাকে এটা কিনে দাও প্লিজ। মা বললো না, বললাম না একবার না। মা যে এতবার না কেন বলে আমি নিজেও জানি না। মাকে বলছিলাম মা চুড়িটা সুন্দর, আসলে মা আবার কিসের চুড়ি দেখে, মা এগুলো জাস্ট দেখতেছে নিবে না বলে, কারণ এগুলো সব কাচের চুড়ি। মার মতো কাচের চুড়ি ভাল লাগে না। আমি মানে এতবার রিকোয়েস্ট করছি, মা শুনে না। পরে মা বলছে দেখো এটা সুন্দর, এটা নিতে পারে। আচ্ছা এগুলা তো 5 বছরের বাচ্চার চুড়ি, আমাকে ছোট চুড়ি দেখাচ্ছে কেন? আমার 9 বছর, আমার জন্য এইটা ঠিক আছে। মা বললো না একদম রাখো, এভাবে করে বলছে। মাকে রাইখা দিছে। পরে আমি এত কিছু দেখছি মানে পছন্দ মানে ওটাই ছিল। পরে আমি একটা সুন্দর লালটা দেখছি, মা বলছে এটা কিনে দাও। মানে আমি যেটাই ধরি সেটাই হাত থেকে সুন্দরভাবে ওই পারে রেখে দেয়। আমি অনেক রাগ হচ্ছিল। পরে রাস্তা দিয়ে মাঝখান দিয়ে আসার সময় আমি আইসক্রিম খাচ্ছিলাম, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে। এখন সন্ধ্যা 6টা বাজে, আমরা আসছিলাম 4টা, মানে 4টা 20-এ আসছিলাম। সো এখানে আইসক্রিম অনেক ঠান্ডা, আমার কাছে আমি আইসক্রিমটা খাচ্ছিলাম। সো অনেকটাই মানে ঠান্ডা ছিল, এই জন্য একটু একটু খাচ্ছিলাম। সো এখানে সারা রাস্তা অন্ধকার ছিল। পরে এখানে আমি আইসক্রিম একবার বাবা বলছিল কামড় দিয়ে খা, কামড় দিয়ে খাইছে, পরে আমার দাঁত ব্যথা শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছেন? সো এখানে খাওয়া, সো এখানে সারা রাত ছিল। তারপর মা বলছে আমারটাও খাও তোমারটাও খাও। পরে মানে খেতে খেতে খাওয়া শেষ, তারপর বাইক দিয়ে এক সময় বাসায় এসে পড়।
আয়শা, তুমি কি খাচ্ছ?
আমের জুস।
হ্যাঁ, কি খাচ্ছ?
আমের জুস।
আশা, আশা, কি খাচ্ছ?
জুস।
টক, আমের জুস টক। এটা কি তোমার মাথায় চুলে? কি খাচ্ছ তুমি বলো? আয়শা,
আমের জুস।
আবার খাও, দেখি তো কিভাবে খাও।
তো গাইজ, ভিডিও দেখতে দেখতে একদম শেষ পর্যন্ত চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো? আমরা নদীর পাড়ে গিয়েছিলাম। তোমরা যদি আরও আরও ভিডিও চাও, আমরা ঘুরতে যাই, ভিডিও বানাই, এরকম যদি কখনো ভিডিও চাও অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। তো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করে যাবেন। So thanks for watching guys, tata.